হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা নতুন এনেছি। তারপরেও বেশ কিছুদিন হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছিলাম রমজানের সময়, আর ওই সময় বিভিন্ন ঝামেলার কারণে আসলে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর রাহা এখনও ড্রেসিং টেবিলটা গুছাতে পারেনি, কোনো মতো রেখেছে, এটা এখনও পুরোপুরি গোছানো হয়নি। আর ওর তেমন একটা কসমেটিক্সও নেই, জাস্ট আয়নাটার জন্যই ওর ড্রেসিং টেবিলটা দরকার। এই ড্রেসিং টেবিলটা আমরা নিয়েছিলাম মিম ফার্নিচার থেকে। আর এই মিম ফার্নিচারটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের অপোজিটে, একেবারে শপিং মলটার বিপরীতে যে দোকানটা, এটাই হচ্ছে মিম ফার্নিচার। আমি আর আপনাদের ভাইয়া এমনিতেই গিয়েছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, আর ওখানে যেয়ে এই ড্রেসিং টেবিলটা মোটামুটি একটু ভালো লাগলো। আর রাহারও একটা আয়নার দরকার ছিল, তো ভাবলাম এটাই নেওয়া যাক। রাহা খুব একটা সাজগোজ করে না, আর যখন কোনো প্রোগ্রামে যায় বা কোথাও যাওয়ার জন্য সাজুগুজু করতে হয় তখন দেখা যায় রিদির রুমে যেয়ে দুই বোন একই ড্রেসিং টেবিলে রেডি হয়। তো মাঝে মাঝে চিন্তা করি ওর একটা ড্রেসিং টেবিল দরকার, আর সেই কারণেই ড্রেসিং টেবিলটা নেওয়া। তো আমরা দুজনে ড্রেসিং টেবিলটা পছন্দ করে দোকানে কিছু পেমেন্ট করে তারপরে আমাদের ঠিকানাটা দিয়ে বাসায় চলে এসেছিলাম। আর দোকানের ভ্যান এবং লোক দিয়ে ড্রেসিং টেবিলটা বাসায় পাঠিয়ে দিল। তো আপাতত এখানে রাখলাম, রাহা পরে বুঝে শুনে তার ড্রেসিং টেবিল কোথায় রাখবে সেখানে সেট করবে। তো এই ছিল আমার ড্রেসিং টেবিল নিয়ে ছোট্ট একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।